একটা মানুষ যদি সারাদিন কোনো কাজ না করে এমনি বাড়িতে বসে থাকে তাহলে ওর সতেরোশো থেকে আঠারোশো ক্যালোরি খরচ হবে শুধু আর এই ফুসফুস লাঞ্চ হাট এগুলো পাম্প করতে ব্রেন চলতে এমনকি ঘুমিয়ে থাকলেও ক্যালোরি খরচ হবে শক্তি ক্ষয় হবে তো যখন আমি প্রচুর পরিমাণে ভাত খাচ্ছি প্রচুর পরিমাণে রুটি খাচ্ছি তথা বেশি ক্যালোরি অবজার্ভ করছি বেশি চিনি অবজার্ভ করছি শরীরের মধ্যে তখন আমার ব্রেন মনে করে যে আমি হয়তো সামনে এমন কোনো দিন আসতেছে যে আমি হয়তো অনেক দিন না খেয়ে থাকবো অথবা আমি হয়তো এত উঁচু পাহাড়ে উঠব যে আমার প্রচুর শক্তির দরকার এই জন্য আমি এত খাবার আগেই স্টক করতেছি কেন প্রয়োজনের অতিরিক্ত শক্তি শরীরে ঢুকতেছে ক্যালোরি শক্তি শরীরে ঢুকতেছে তখন ব্রেন সেগুলোকে জমা করে জমা করলেই তখন আমরা বুঝতে পারি যে আমাদের ভুঁড়ি হচ্ছে অথবা আমার স্বাস্থ্য বেড়ে যাচ্ছে এটা ব্রেন জমা করে ব্রেন তো আর জানে না যে আপনি খেতেই আছেন এটা আসলে মনে করতেছে যে আপনি হয়তো সামনে হিমালয় পাহাড়ে উঠবেন অতএব এখানে চর্বি জমা করতে হবে যাতে হিমালয় পাহাড়ে টানা এক মাস কোনো খাবার না থাকলে আর কঠোর পরিশ্রম হলে তখন এটাকে খরচ করে করে সে চলবে এইভাবে মানুষের ব্রেন কাজ করে তথা মানুষের ব্রেন মানুষের শরীর মানুষের লাঞ্চ মানুষের ফুসফুস মানুষের হার্ট মানুষের ব্লাড সার্কুলেশন কিচ্ছু মানুষের কন্ট্রোলে নেয় একটাও মানুষের কথা শোনে না যেইভাবে আল্লাহ সুবাহান তালা সেট আপ করেছে সেইভাবে এবং বিজ্ঞানীরাও যে আজকের চিকিৎসাবিদ্যাকে এত উন্নতির পর্যায়ে নিয়ে গেছে সেটাও তারা নিজেরা আলাদা কিছু তৈরি করেছে তা নয় তারা মানুষের শরীর কীভাবে কাজ করে সেটা জেনে ওই অনুযায়ী কী করা যায় সেটা করে আর বাইরে গিয়ে আলাদা কিছু চাপিয়ে দিবে এই শরীরের উপর এই ক্ষমতা ডাক্তারেরও নাই বিজ্ঞানীরও নাই বিজ্ঞানীকে আগে জানতে হয়েছে আল্লাহর এই শরীরের সেট কেমন তো বলে আল্লাহর শরীরের সেট এমন সেটআপের সাথে মিল রেখে আমি কি করতে পারি মানুষ অসুস্থ হলে কি দিতে পারি ওইটা এই সাথে মিল রেখে হতে হবে এই নিয়মের বাইরে গিয়ে পারবে না তো ঠিক আমাদের পৃথিবীতে আমরা চোখের সামনে যা দেখছি এগুলো একটা আমাদের কন্ট্রোলে নাই। কিভাবে নাই আমার শরীর বাদ দিলাম ধরেন আমরা যে খাবারটা গ্রহণ করতেছি ধরেন আজকে আমি গরুর গোস্ত খাব এই গরুর গোস্ত একটা গরুর শরীরে তৈরি হওয়ার জন্য আমি গরুর গোস্ত থেকে শক্তি নিব তা গরু শক্তিটা কোথায় থেকে নিয়েছে তো গরু দেখবেন যে হয় ঘাস পাতা ভুসি এগুলো খেয়ে শক্তি নিয়েছে তাহলে ঘাস কোথায় হয়েছে মাটিতে হয়েছে তো কিসের শক্তিতে ঘাস শক্তি ঘাস তিনটে জিনিসের শক্তিতে শক্তি পেল একটা মাটির শক্তি পানির শক্তি সূর্যের শক্তি আপনি এই তিনটে জিনিসকে বাদ দেন বাদ দিয়ে বলেন যে আপনি এমন কিছু তৈরি করে থেকে মানুষ বেঁচে থাকবে যে মানুষ মাটি বাদ দিল অক্সিজেন বাদ দিল পানি বাদ দিল সূর্য বাদ দিল দিয়ে এমন কিছু তৈরি করলো যেটা দিয়ে এখন মানুষ টিকে থাকবে কিছু বানাক মানুষ আপনি যে কোনো খাবারে হাত দেন যে কোনো পৃথিবীর খাবার যেটা দিয়ে আমরা বেঁচে আছি ওই খাবারের মূলে যান মূলে গেলে দেখবেন এই তিনটে জিনিস দিয়েও ওটা তৈরি হয়েছে বিস্কুট ধরেন আমরা খাচ্ছি কই থেকে আসছে অবশ্যই গম বা চাউলের আটা থেকে তো গম চাউলের আটা কোথায় থেকে আসছে কোনো একটা জমি থেকে যেখানে আল্লাহর পানি দেওয়া হয়েছে আল্লাহর মাটি ব্যবহার করা হয়েছে আল্লাহর সূর্য ব্যবহার করা হয়েছে তো সূর্য কি মানুষের কন্ট্রোলে কথা বলেন সূর্য কি মানুষের কন্ট্রোলে মাটি কি মানুষের কন্ট্রোলে পানির উৎস কি মানুষের কন্ট্রোলে জন্য কিন্তু সুরা মুলকের একটা আয়াত আছে যে আমি যদি মাটির নিচের পানিকে সম্পূর্ণরূপে নাই করে দিই তোমরা পানি কোথায় থেকে নিয়ে আসো বলো উৎস সমুদ্রের পানি তো লবণাক্ত আসমান থেকে বৃষ্টি এবং মাটির নিচের পানি এটাই তো মানুষের সুপ্রিয় পানির উৎস সম্মানিত উপস্থিতি তাহলে আমরা আমাদের প্রত্যেকটা ধাপে যেভাবে আমাদের জীবন পরিচালনা করছি তার একটাও আমাদের নিয়ন্ত্রণের বাইরে একটাও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নয় এটা কি আল্লাহ হায়ান তাআলা বলেছেন আল্লাহ এমন এক সত্তা যে তো কারো মুখাপেক্ষী নন কিন্তু বাকি কিছু আল্লাহর মুখাপেক্ষী সবকিছু মানুষ চব্বিশ ঘন্টার জন্য আল্লাহর মুখাপেক্ষী প্রত্যেক সেকেন্ডের জন্য মানুষ আল্লাহ তাআলার মুখাপেক্ষী এবং এই মুখাপেক্ষিতা কি আল্লাহ সুবহান আর আয়াতে এভাবে ফুটিয়ে তুলেছেন যে মানুষকে আল্লাহ তালার কাছে ফিরতে হবেই আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করতে হবেই চাইতেও না চাইতেও এখন মানুষের স্বাধীনতা মানুষ কি স্বেচ্ছায় আল্লাহর আনুগত্য স্বীকার করবে না ওকে বাধ্য করবে আল্লাহর আনুগত্য স্বীকার করতে আল্লাহর বাধ্য করা মানে ধরেন আপনি আল্লাহকে অনুসরণ করলেন না তো আল্লাহর রাজত্বের বাইরে কি যেতে পারবেন এই চ্যালেঞ্জও আল্লাহ কোরআনে দিয়েছে যে মানুষ এমন কোনো জায়গায় যাক যেখানে গিয়ে বলবে যে এটা আল্লাহর রাজত্বের বাইরে এটা আল্লাহর ক্ষমতার বাইরে আর মানুষ বলুক যে আমি চিরন্তন মারা যাব না তো মানুষ তো বাধ্যগত মরবেই বাধ্যগত আল্লাহর পৃথিবীর কন্ট্রোলিং সিস্টেমের মধ্যেই আছে তাহলে ওর তো বের হওয়ার কোনো সুযোগ নাই তাহলে সে এমন একটা সিচুয়েশনে বসবাস করতেছে যেই সিচুয়েশানে সে হান্ড্রেড পারসেন্ট আল্লাহর গোলাম কিন্তু জাস্ট মনের শয়তানির কারণে আল্লাহর গোলামই করতেছে না শুধুই বিলিসের ওয়াস কারণে এবং আমরা আকাশের দিকে তাকালে যে বিশাল মহাশূন্য দেখি আকাশের দিকে তাকালে আমরা যে বিশাল মহাশূন্য দেখি এই মহাশূন্যের বিশালতার পরিমাপ করতে গিয়ে বিজ্ঞানীরা এভাবে বলেছে যে আমার চোখের সামনে যদি এই পোস্টারটা ধরা হয় যে আমি এখন তো দেখছি এভাবে এখন পোস্টারটা চোখের সামনে ধরলাম তখন এই পোস্টারের শুধু এতটুকু অংশ আমি দেখতে পাচ্ছি যখন সম্পূর্ণ চোখের সামনে নিয়ে এসেছি আর এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না এদিকে কী আছে তাও দেখতে পাচ্ছি না এই বিশাল মাঠ আশেপাশে ডানে কিছু দেখতে পাচ্ছি না ঠিক একটা বিশাল দেওয়ালের সামনে গিয়ে যদি আমরা দাঁড়াই এবং একদম দেওয়ালের সামনে গিয়ে চোখ ঠেকিয়ে দিই তাহলে শুধু দেওয়ালের অতটুকু অংশই দেখতে পাবো আর পাশাপাশি দেওয়াল যে কত বড় সেটা দেখার আমার সাধ্য নাই তো বিজ্ঞানী মহাকাশের দিকে তাকাই তখন থেকে বিশাল দেওয়ালের সামনে দাঁড়ালে যতটুকু অংশ দেখতে পাই মহাকাশের অতটুকু অংশ আমরা দেখতে পাই কিনা সেটাও তারা নিশ্চিত না কেননা তারা এই মহাকাশের কোনো পরিমাপ তারা দাঁড় করাতে পারেনি তারা যখন পৃথিবী থেকে ঊর্ধ্বে উঠতে শুরু করেছে উপরে উঠতে শুরু করেছে তো উপরে উঠতে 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 পৃথিবীর মতো আরও যত এরকম গ্রহ আছে দেখেছে সেগুলো নিয়ে একটা গ্যালাক্সি সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে এরকম আরও অসংখ্য সৌরজগতকে কেন্দ্র করে একটা গ্যালাক্সি তৈরি হয়েছে ওই গ্যালাক্সির উপরে যখন যাচ্ছে তখন হচ্ছে আরও ওইরকম বিশাল লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি কোথায় শেষ কেউ জানে না তথা ওই লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সির মধ্যে আবার এরকম লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবী আছে পৃথিবীর চেয়ে বড় বড় গ্রহ আছে আর কোরআন এবং হাদিস বলছে এগুলো নিচের আসমানের নিচের অবস্থা নিচের আসমানের নিচের অবস্থা যদি এই হয় যেটা মানুষ সমাধান করতে পারছে না মানুষের পক্ষে জানা সম্ভব হচ্ছে না এত বৈজ্ঞানিক উন্নতি এবং ক্ষমতা শক্তি সত্ত্বেও তাহলে প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এবং প্রত্যেকটাই একটা আর একটার চেয়ে বড় এবং রাসুলুল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে সপ্তম আসমানের সাথে কুরসির তুলনা আর কুরসির সাথে আল্লাহ সানহতালার আড়সের তুলনা তুলনাটা কি দেন আমি নিচের আসমানেরই এরিয়া নির্ধারণ করতে পারি না তাই নিচের আসমানের চাইতে দ্বিতীয় আসমান তার চেয়ে বড় তার চেয়ে তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম তো সপ্তম আসমানের তুলনা দিচ্ছে কুর্সির সাথে কুর্সির আরসের সাথে তখন রাসুলসাল্লাহ আলী আসাল্লাম বলছেন বিশাল মরুভূমিতে পড়ে থাকা এক টুকরো আংটির মতো বলেন আল্লাহ আখবর আমি তো নিচের আসমানেরই পরিমাপ করতে পারি না তাহলে আল্লাহ তার বিশালতা মহানতা তার শক্তি তার সামর্থ্য তার পাওয়ার তার কন্ট্রোলিং ক্ষমতা কোনো কিছুর বাইরে আমাদের যাওয়ার সক্ষমতা নাই এই জন্য তও আনকার হা মানুষ কি স্বেচ্ছায় আল্লাহকে মেনে নিবে না আসলে আল্লাহর অবাধ্য অবস্থা অপমানিত অবস্থা কী আমাদের মাঠে উঠবে সেটা মানুষের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার তো আজকে একটা নির্দিষ্ট পরিবেশের কারণে আমি মানুষের অসহায়ত্বের এই বিষয়টা তুলে ধরলাম আপনাদের কাছে এবং এই অসহায়ত্বের বর্ণনা আল্লাহ দিয়েছেন। আ নিশ্চয় আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি মানুষকে যখন বিপদ স্পর্শ করে মানুষ হত বিহব্বল হয়ে যায় আ মানুষকে যখন কল্যাণ স্পর্শ করে মানুষ অহংকারী কৃপণ হয়ে যায় তাহলে অ্যাট এ টাইম একই সাথে মানুষের চরিত্রের উত্থান পতন আল্লাহ দেখাচ্ছে এখনই বিপদে পড়েছে অসুস্থ হয়েছে অ্যাক্সিডেন্ট করেছে তো তার চেয়ে তো অসহায় ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই তার চেয়ে হত বিহব্বল ভীত সন্ত্রস্ত ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই আর এখনই অসুস্থ হয়নি অ্যাক্সিডেন্ট করেনি কোটি কোটি টাকার মালিক বিশাল ক্ষমতার মালিক তখন তার অহংকার আর তার কৃপণতার শেষ নাই এই মানুষেরই মজাদার স্বভাবের কথা আল্লাহ সুহানা তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি তো আপনাদের জন্য আজকে এই নাসিহা উপদেশের একটি বড় উপদেশ থাকবে যে আমরা যেন আমাদের নিজেদের সৃষ্টি রহস্য আসমান জমিনের সৃষ্টি রহস্য এগুলো নিয়ে চিন্তা করি এবং আল্লাহ সুহানতলার বিশালতা এবং মহত্ব এবং তার সামনে আমাদের দুর্বলতা এবং আমাদের অসহায়ত্বকে ফিল করি এবং আমরা যেন স্বেচ্ছায় সাথে সাক্ষাতের পূর্বেই যেন তার অনুসারী এবং অনুগামী হিসেবে তার সাথে সাক্ষাৎ করতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক বলেন আল্লাহ আমি এখনও আপনারা যারা মাঠে দাঁড়িয়ে আছেন অথবা আশেপাশে দাঁড়িয়ে আছেন বা আসছেন তাদেরকে আমি প্যান্ডেলে বসার জন্য অনুরোধ করব এবং আপনারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত হতে চেয়েছেন তাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে প্রধান বক্তা দশটা সাড়ে দশটায় আসবে সেটা নয় প্রধান বক্তা চলে এসেছে উপস্থিত হয়েছে এবং অনুষ্ঠান শেষ হয়ে যাবে দ্রুত সময়ের মধ্যে অতএব যারা এই অনুষ্ঠানে উপস্থিত হতে চেয়েছিলেন তাদেরকে আমি উদত্ত আহ্বান জানাব যতটুকু সময় আপনাদের সামনে আলোচনা করব ততটুকু সময়ে আলোচনাটা গুরুত্ব দিয়ে শুনবেন ইনশাআল্লাহ এবং আপনাদের কাছ থেকে ভালোভাবে বিদায় নিয়ে যেতে চাই আল্লাহ সেই তৌফিক দান করুক আল্লাহ নামে তো মূল আলোচনায় শুরু করি মূল আলোচনার আজকের আমাদের সামনে তুলে ধরতে চাই সেই বিষয়টি হচ্ছে সমাজ সংস্কারে বা রাষ্ট্র সংস্কারে আমরা আসলে কি করতে পারি এবং আমাদের কি করা উচিত এবং কিভাবে আমরা সামনে আগাতে পারি আমরা একটা প্রজেক্ট নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করতেছি সেটা হচ্ছে দাওয়া ইল আল্লাহ নামে মক্ত প্রজেক্ট এবং আলহামদুলিল্লাহ এখন অন্তত এতটুকু আমি শুনতে পাই যে আজ থেকে দুই তিন বছর আগে যখন কোনো এলাকায় যেতাম তখন এটাও তো শুনতাম না এখন অন্তত যেখানেই যাই না কেন এরকম তিন চারজন পাই যে বলে যে ভাই আপনাদের মক্তব্যের ট্রেনিং নিয়েছি আপনাদের সিলেবাস অনুযায়ী আমার এলাকায় মক্তব চলতেছে আর এরকম চার পাঁচজন সাত আটজন পাওয়া যায় যে ভাই আপনাদের সাথে মক্তব পরিচালনার জন্য কি করব কীভাবে সামনে আগাতে হবে এই কথাটুকু আজ থেকে দুই তিন বছর আগে কিন্তু শুনতাম না যেমন আজকে আপনার এখানে আসলাম এখানেও এরকম দুইজন ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হলো যারা আমাদের থেকে মক্তবের ট্রেনিং নিয়েছে ট্রেনিং নেওয়া মানে এখান থেকে জামিয়া সালাফেত অন্তত এক সপ্তাহ গিয়ে থেকেছে এবং এক সপ্তাহ নিয়মিত ক্লাস করেছে ক্লাস করার পর নিজে নির্দাশ নির্ধারিত নির্দিষ্ট সিলেবাস পেয়েছে সেই সিলেবাস নিয়ে গ্রামে এসে সেটার পড়িয়েছে এবং এই রমজান মাসে আমাদের ট্রেনিং প্রাপ্ত পাঁচশো মক্তব্য যে সমস্ত মক্তবের শিক্ষকেরা এক সপ্তাহ জামিয়া ট্রেনিং নিয়েছে এইরকম মক্তবের সংখ্যা ট্রেনিং প্রাপ্ত শিক্ষকের সংখ্যা পাঁচশো এই পাঁচশো মক্তবের শিক্ষককে আমরা পুরো রমজান মাসব্যাপী আরও জোরদারভাবে কাজ করার জন্য অনুরোধ এবং আহ্বান জানিয়েছিলাম এবং তাদের জন্য রমজান শেষে ঈদের পূর্বে একটা ন্যূনতম হাদিয়ার ব্যবস্থা আমরা করেছিলাম তো কালকে গেছিলাম হচ্ছে আপনার ইয়েতে নাচল তারপরে আজকে আসলাম হচ্ছে আপনাদের এখানে তো আলহামদুলিল্লাহ দুর্গাপুরে তো নাচলও এরকম কয়েকজনের সাথে সাক্ষাৎ হলো এখানেও সাক্ষাৎ হলো যারা ট্রেনিং নিয়েছে রমজান মাসব্যাপী দাওয়াইলা পূর্বে হাদিয়াও গ্রহণ করেছে বলেন আলহামদুলিল্লাহ এই যে একটা ব্যাপক কার্যক্রম পরিচালিত হচ্ছে এটার প্রভাব একদিনে দেখা যাবে না এটার প্রভাব এরকম না যে এখানে একটা বিশাল সম্মেলন করে দিলাম যে দেখালাম আমার জনবল কত আমার সাপোর্টার কত এই প্রভাব এটা তৈরি করা হবে যাবে না এটার প্রভাব হচ্ছে সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী যে আমরা যদি এই সংখ্যাটাকে মসজিদ ভিত্তিক মক্তবের সংখ্যাটাকে কল্পনা করেন যে একটা সেম সিলেবাসে ট্রেনিংপ্রাপ্ত শিক্ষকরা সারা বাংলাদেশের সব মসজিদে মক্তবে পড়াচ্ছে এবং নির্ধারিত সময়ে বছর শুরু হচ্ছে নির্ধারিত সময় শেষ হয়ে যাচ্ছে ব্যাচ শেষ হলে একদল ছাত্র বের হয়ে যাচ্ছে তাহলে দেখা যাবে যে আজ থেকে দশ বছর পর বাংলাদেশের আপনি আমারই এরকম হতে পারে যে আজ থেকে দশ বছর পর আমি হয়তো বাংলাদেশের কোনো একটা অফিসে গেছি একজন ব্যক্তি ডিসি হয়ে বসে আছে যে বলতেছে যে আমি আপনার অধীনে যে মক্ত পরিচালিত হতো সেখানে আমি পারে না পারে না বলেন অবশ্যই হতে পারে এইটা হলো সুদূর প্রসারী প্রভাব যে আপনি শুধু টু পার্সেন্ট মাদ্রাসার ছাত্রদেরকে দিন শিখিয়ে সমগ্র দেশকে পরিবর্তন করতে পারবেন না সমগ্র দেশের যেটা মেইন স্ট্রিম সেটা হচ্ছে আটানব্বই পার্সেন্ট তারা হচ্ছে স্কুল কলেজ স্কুল গোয়িং স্টুডেন্টস তাদের নিয়ে কাজ করতে হবে সেইটার একটা আমাদের প্রজেক্ট হচ্ছে দাওয়াইল আল্লাহ এবং আপনাদের প্রতি উদার্ত আহ্বান থাকবে যে এইটাতে আপনারা সম্পৃক্ত হবে যাতায়াত খরচও দেওয়া লাগতেছে না ট্রেনিং নেওয়ার জন্য আবার যে বইটা সিলেবাসে পড়াবেন না ছাত্রদের ওই বই কিনতে হচ্ছে না আপনাকে কিনতে হচ্ছে সবই আমরা দিচ্ছি ফ্রি প্রত্যেক ছাত্রের জন্য যে বইটা লাগবে সে বইটা আমরা ফ্রি দিচ্ছি আবার আপনার টিচার ট্রেনিং নিবে সেটাও ফ্রি দিচ্ছি আবার আপনার টিচারকে চেষ্টা করতেছে অন্তত বছরে একবার যেন তাকে হাতিয়ে দিতে পারে অন্তত বছরে দুই ইরে যেন তাকে হাতিয়ে দিতে পারে সংখ্যায় কল্পনা করেছেন পাঁচশো মক্তবের শিক্ষককে যদি আমি দুই হাজার করেও হাতিয়ে দিই তিন হাজার করেও হাতিয়ে দিই তা অন্তত পনেরো লক্ষ টাকা লাগবে তো এইগুলোর ব্যবস্থা তো আর আমরা করছি না এগুলোর ব্যবস্থা আল্লাহ সুবাহার মাধ্যমে বাংলাদেশেরই মানুষজন করতেছে বলেন আল্লাহ তাহলে আপনি কেন এই উদ্যোগ থেকে পিছিয়ে থাকবেন কেন আপনার মক্তবকে জামিয়া সালাফিয়ার সাথে আর দাওয়াই আল্লাহর সাথে সম্পৃক্ত করবেন না দ্বিতীয় আর উদ্যোগ আমরা গ্রহণ করেছি সেটা হচ্ছে ক্ষুদ্র ঋণ করজে হাসানা এই করজে হাসানাটা এমন নয় যে সারা বাংলাদেশ থেকে যার ইচ্ছা সে আবেদন করলো কর্জা হাসানা নিয়ে নিল এটা না এই কর্জে হাসানাটা এই যে মসজিদগুলো চলতেছে এই মসজিদগুলোকে শক্তিশালী করা যে মসজিদগুলোতে আমাদের অধীনে পরিচালিত হচ্ছে সেই মসজিদকে পাওয়ারফুল করা এম্পাওয়ার করা তথা একমাত্র ওই মসজিদ এলাকাতেই কর্জা হাসানা বন্টন হবে তথা ওই এলাকার মানুষ এইটা জানবে যে এলাকায় এই চলতেছে যে এইখানে যেমন একটা দেই মসজিদে যেমন একটা দিন শিক্ষার ব্যবস্থা আছে আবার এই মসজিদ থেকে করজে হাসানা হিসেবে অর্থনৈতিক সহযোগিতা পাওয়া যায় বলেন আল্লাহ আকবর তাহলে যেই সামাজিক পাওয়ারটা পাশ্চাত্য এনজিওরা তৈরি করেছে সেই সামাজিক ক্ষমতাটা মসজিদের কাছে চলে আসবে মসজিদের ইমামের কাছে চলে আসবে মসজিদের ইমামও নিজে ফিল করবে যে আমি তো তাহলে পাওয়ারফুল আমি আমার গ্রামের একটা মানুষকে করজা হাসানা দিতে পারতেছি এইটা যে সমাজ ইম্প্যাক্ট ফেলবে যে আমাদের প্ল্যান হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে যে একটা মসজিদের ইমাম বা একটা মসজিদের সাথে সম্পৃক্ত দায়িত্বশীল ওই এলাকার মেম্বারের চেয়ে সামাজিকভাবে পাওয়ারফুল হবে বলেন ইনশাল্লাহ এটা সম্ভব না অসম্ভব সম্ভব এবং এটা কেন হওয়া উচিত সেটার পিছনের লজিকটাও বলি যে এটা কেন হওয়া উচিত এটা এই জন্য হওয়া উচিত যে আপনি যখন সমাজকে পরিবর্তন করতে চাইবেন তখন আপনাকে গোড়া থেকে কাজ শুরু করতে হবে একদম তৃণমূল থেকে কাজ শুরু করতে হবে এখন তৃণমূলে গিয়ে আপনি দেখতেছেন আমি একটা বিশাল লেকচার দিয়ে চলে গেলাম সুধারাম আপনারা বক্তব্য শুনলেন ওষুধ হারানো পরের দিন ঠিকই আপনার প্রয়োজন হচ্ছে আপনার সমস্যা হচ্ছে আপনি যেখানে সুদের ভিত্তিতে লোন পাওয়া যাচ্ছে সেখান থেকে নিচ্ছেন তাহলে আমি তো আপনাকে ওই সার্ভিসটা দিতে পারছি না যে আপনাকে যে আমি সুদ মুক্ত একটা সহযোগিতা করে আপনারও যে একটা দাঁড়ানোর ব্যবস্থা করে দেবো সেটা তো আমি করছি তাহলে আপনি কেন মুক্ত থাকবেন অথচ সুদ মানুষকে গোলাম করে সুদ মানুষকে গোলাম বানায় সুদের ভিত্তিতে লোন মানুষকে মিথ্যা বলা শিখাই আর করজে হাসানা এমন একটা বিধান যার কথা আল্লাহ বলছে তোমাদের মধ্যে এমন কে আছে যে আল্লাহকে করজে হাসানা দিবে আমি করজে হাসানা দিলাম আপনাকে কিন্তু আল্লাহ বলছে আমি করজে হাসানা কাকে দিলাম আমার সাথে একটু কথা বলেন আপনি আমার কাছে আসলেন আমি আপনাকে পঞ্চাশ হাজার করজে হাসানা দিলাম এটা তো আমি আপনাকে দিলাম তো আল্লাহ বলতেছে আব্দুল্লাহ তুমি হাসানা ওই ব্যক্তিকে হাসানাটা কাকে দিয়েছ আল্লাহকে দিয়েছ আল্লাহ ইসলামের সিকিউরিটি সিস্টেম হচ্ছে সিস্টেম হচ্ছে সোশ্যাল ইন্স্যুরেন্স ইসলামের লাইফের ইন্স্যুরেন্স সোশ্যাল ফ্যামিলি ইন্স্যুরেন্স ও সোশ্যাল সবকিছুই সোশ্যাল ইসলামের আলাদা কোনো ইন্স্যুরেন্স নাই যে ব্যাংকে গিয়ে ইন্স্যুরেন্স জমা দিতে হবে এটা সোশ্যাল ইন্স্যুরেন্স আপনি মারা গেলে আপনার সোসাইটির দায়িত্ব এরকম একটা সমাজ গড়ে উঠুক এটা ইসলাম চাই মসজিদ ভিত্তিক একটা সমাজ গড়ে উঠুক যে সমাজ দায়িত্ব নিব যে ব্যক্তিটা মারা গেলে তার ছেলে মেয়ে কীভাবে জীবন চালাবে এই ব্যক্তিটা মারা গেলে তার স্ত্রী কীভাবে জীবন চালাবে কিভাবে তাকে সহযোগিতা করা হবে এটা দায়িত্ব নেবে সোসাইটি এটা সোশ্যাল ইন্স্যুরেন্স যখন এটার বাইরে আমরা বের হয়ে গেছি তখন সবকিছু সম্পৃক্ত হয়ে গেছে সুদের সাথে এবং আজকের ইউরোপ এবং আমেরিকায় সুদের যে ইকোসিস্টেম তৈরি হয়েছে ইকোসিস্টেম থেকে আপনি বের হতে পারবেন না আপনাকে বলা হচ্ছে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করেন ক্রেডিট কার্ড ব্যবহারের সিস্টেমটা কি ধরেন এক টাকাও নাই ক্রেডিট কার্ডে মানে আপনি এক টাকাও রাখেননি ক্রেডিট কার্ডে তারপরও ব্যাঙ্ক আপনাকে বলতেছে আপনি দশ হাজার টাকা খরচ করতে পারবেন এই কার্ড ব্যবহার করে আপনি এক মাস পর ধীরে ধীরে পরিশোধ করিয়েন বা আপনার বেতন থেকে আমরা কেটে নেব কিন্তু সুদের সাথে কেটে নেবে তাহলে একবার দশ হাজার টাকা খরচ করলেন আপনার বেতন থেকে কেটে পরিশোধ হয়ে গেল পরের বার ব্যাঙ্ক আপনাকে বলবে আপনার যদি কোনো ব্যালেন্স নাও থাকে আপনার ব্যালেন্স বাড়িয়ে দিবে বলবে এখন আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারেন ক্রেডিট কার্ড পঞ্চাশ হাজার টাকা আপনি একবার পরিশোধ করে দিলেন এবার ব্যাংক বলবে এবার আপনি এক লাখ টাকার ক্রেডিট কার্ড খরচ করতে পারেন তাহলে পাঁচ বছর থেকে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করতেছেন মানে সুদের ভিত্তিতে লোন নিচ্ছেন আবার সুদের ভিত্তিতে পরিশোধ করতেছেন এখন আমেরিকা এবং ইউরোপে যখন আপনি একটা বাসা ভাড়া নিতে যাবেন ভাই আমাকে একটা বাসা ভাড়া দাও বলবে দেখি তোমার ক্রেডিট কার্ড তো ক্রেডিট কার্ডে পাঁচ বছরের লেনদেন ঠিক আছে উইদাউট সিকিউরিটি আপনাকে বাসা দিয়ে দিবে মানে সিকিউরিটি মানি ছাড়া বাসা দিয়ে দিবে। আর বলবেন না আমি তো সুদের লেনদেন করি না আমি তো ক্রেডিট কার্ড রাখি না বলে সিকিউরিটি মানি দাও দিন এক সেকেন্ড এক ধাপ সুদ ছাড়া ফেলতে পারবেন না এই রকম একটা পৃথিবীতে ইকোসিস্টেম তৈরি করা হয়েছে যেটা আমাদের দেশেও আসতেছে এই ইকোসিস্টেমের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে কিন্তু আমরা লড়াইটা বানিয়ে নিয়েছি কম্প্রোমাইজিং সিস্টেম এই কারণে লড়াই হয়নি এই জন্য সুদমুক্ত করজা হাসানা পরিচালনা করা চ্যালেঞ্জ কিন্তু এটাই লড়াই সুদের বিরুদ্ধে আমরা এই দ্বিতীয় অর্থনৈতিক লড়াইটা শুরু করেছি আর বলছিলাম কেন মসজিদকে পাওয়ারফুল করতে হবে গত ষোলো বছর বাংলাদেশের গ্রাম পর্যন্ত যে পলিটিসাইজ হয়েছে তথা রাজনীতিকরণ হয়েছে গ্রাম পর্যন্ত গত ষোলো বছর এখন সেই জায়গায় শূন্যতা বিরাজ করছে হ্যাঁ আমাদের গোলামির স্বভাবের কারণে আমরা আগে এক দলকে জুলুম করার সুযোগ দিতাম এখন আর এক দলকে জুলুম করার সুযোগ দিচ্ছি এবং চোখের সামনে দেখতেছে আমাদেরই আশেপাশের এক জায়গায় একজন ব্যক্তি ব্যবসায়ী বিশাল পুকুর পুকুর খনন করে নতুন করে মাছ আবাদ করবে তো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতারা চাঁদা নেওয়ার জন্য পুকুরের কাজ বন্ধ রেখে দিয়েছে চাঁদা দেন দিয়ে তারপরে পুকুরের কাজ করেন কেউ কথা বলার নাই কেউ বাধা দেওয়ার নাই তাহলে আমরা নিজেরা জুল মাজলুম হওয়ার রাস্তা যেমন গত ষোলো বছর এক দলের হাতে মাজলুম হতাম আবার আর কারো কাছে যেন মাজলুম হওয়া যায় সেটার রাস্তা আমরা মেনে নিয়েছি নিচ্ছি এটা হচ্ছে গোলামের স্বভাব এই জায়গায় হচ্ছে প্রতিষ্ঠানগুলো ফাইট দিতে পারে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানকে শুধু সালাত সিয়াম হজ জাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না মসজিদ মাদ্রাসাকে শুধু কোরআন পড়াবে আর শুধু মক্তব পড়াবে আর মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না তার গ্রামে অন্তত যেই পাড়ায় মসজিদটা আছে সেই পাড়ায় ওই মসজিদের দায়িত্বশীলকে ইমামকে এতটুকু সামাজিক ক্ষমতা অর্জন করতে হবে যে ওই পাড়ায় যদি কারো উপর জুলুম হয় অন্তত বলতে পারবে যে এটা জুলুম হচ্ছে করিও না অন্তত কে বলতে পারবে এটা অন্যায় এটা করিও না এই কাজ যতক্ষণ করবেন না ততক্ষণ আল্লাহ আপনাদেরকে শাসন ক্ষমতা দিবে না ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনের মাধ্যমে লিডার তৈরি হয় আর আমাদের আলে মোলামা এবং আমরা যে হয় মসজিদ মাদ্রাসা চালাই এটা সম্পূর্ণ গোলামির সিস্টেম এখানে গোলাম তৈরি হয় যে দেশে কি হচ্ছে গ্রামে কি হচ্ছে সমাজে কি হচ্ছে আমি কিচ্ছু জানি না খালি নামাজটা বা কোনো মতে পড়লেই হলো কিন্তু আপনার চোখের সামনে আরেকজনের উপর জুলুম হচ্ছে আপনি বাধা দিবেন না ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন আপনি নেতা হবেন কীভাবে এবং এই ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম সমাজে শুরু করার আগে গ্রামে শুরু করার আগে আপনাকে নিজেকেও যাচাই করতে হবে যে আমি আমার পরিবার আমার ফ্যামিলির মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারছি কিনা করেছি কিনা কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে রসুল সাল্লি আসাল্লাম বলছেন ততদিন পর্যন্ত যতদিন না মারিয়ামের ছেলে ঈসা দুনিয়াতে নেমে না আসে আর মারিয়ামের ছেলে ইসা দুনিয়াতে নেমে এসে কি করবে হাকামান মোক্সে সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আমি স্বেচ্ছাসেবকদের আহ্বান করবো এখনও যারা দাঁড়িয়ে আছেন আশেপাশে পরিবেশটা একটু সুন্দর করি আমরা পিছনে দাঁড়িয়ে আছেন সামনে এসে বসেন পাঁচ দশ মিনিট আমরা যে কথায় শুনি না কেন আদবের সাথে শুনি এই যে সাইডে আপনাদের দেখতে পাচ্ছি বসেন আপনারা ভিতরে এসে এখানে অধৈর্য হওয়ার কিছু তো নাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা ভিতরে এসে বসি